আজ খুব বাজে একটা খবর দিয়ে ভিডিওটা স্টার্ট করতে হবে, যার জন্য খুব দুঃখিত আমি। অ্যাংরি র্যান্টম্যান বলে একটা চ্যানেল ছিল, অনেকেই জানেন, খুব বড় চ্যানেল, রিভিউ করতো এবং আমাদের রিভিউ কমিউনিটিরই একটা অংশ সে। সে আজকে চলে যায়, মাত্র সাতাশ বছর বয়সে তার মৃত্যু হয় আজকে। অনেকদিন ধরে হাসপাতালে ভর্তি ছিল এবং সিরিয়াসলি খবরটা পাওয়ার পর থেকেই মানে ভিডিও বানাতে আর ইচ্ছা করছিল না। তারপরে ভাবলাম যে না, এই জিনিসটার থেকে বেরোতে হবে। একটা সিনেমা দেখলাম, রিভিউ করবো বলে ঠিক করলাম। আর সিরিয়াসলি খুব খুব বাজে একটা দিন, খালি রিভিউ কমিউনিটির জন্য না, ইউটিউব ফিল্ডের জন্য, যে এত ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটার, যাকে প্রচুর লোক ভালোবাসতো, এত সুন্দর গ্রোথ ছিল তার, প্রচুর সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, লোক তাকে চেনে, হঠাৎ করেই সাকসেসের মধ্যে দিয়ে তার চলে যাওয়া এবং মানে এটা জাস্ট মেনে নেওয়া যায় না, তাও এত কম বয়সে। সিরিয়াসলি একটাই বারবার কথা মনে হচ্ছিল যে মানুষের নিঃশ্বাসের সত্যিই কোনো বিশ্বাস নেই, নালে এরকম একটা মানে কি বলবো জোয়ান বয়সে এত ভালো ক্যারিয়ার ছেড়ে কাউকে চলে যেতে হয়, এটা মানা যায় না। যাই হোক, যেখানেই থাকবেন ভালো থাকবেন sir, rest in peace sir. Hello friends, আমি শুভম। এখন রিভিউ করবো Gaami বলে তামিল সিনেমাটা, যেটা হলে এসেছিল তখন দেখা হয়নি, এখন জি ফাইভে এসছে, এখন দেখলাম, রিভিউ করব। কিন্তু দুঃখের বিষয়, জি ফাইভ এটা অরিজিনাল ল্যাঙ্গুয়েজ আপনাকে দেখতে হবে, হিন্দিতে ডাবিং এটার করা হয়নি, তাই কষ্ট করে আপনি একটু অরিজিনাল ল্যাঙ্গুয়েজে যদি পারেন এই সিনেমাটা দেখুন। আউটস্ট্যান্ডিং একটা সিনেমা। এটা ডাইরেক্ট হচ্ছে বিদ্যাধর কাকতি, কাস্টে আছে বিশ্বক সেন। এবার যদি আমি এর গল্পটা আপনাকে বলি, গল্পটা খুব একটা রিভিল আমি করতে পারবো না, কারণ খুব থিন লাইনে গল্পটা রয়েছে। এই গল্পটাকে যদি একটু রিভিল করি তাহলে কিন্তু দেখার মজাটা আপনার চলে যাবে। এখানে দেখানো হচ্ছে তিনটে ক্যারেক্টার, তিনটে ক্যারেক্টার তিনটে আলাদা আলাদা জায়গা থেকে বিলং করে। এই তিনটে ক্যারেক্টার শেষ অবধি কী করে এক জায়গায় আসে এবং এই তিনটে ক্যারেক্টার এক হয়ে যায়, সেইটারই গল্প বলছে এটা। জানি খুব কনফিউশন লাগছে বা কনফিউজিং লাগছে গল্পটা শুনে, বাট আমি ট্রুলি আপনি বিশ্বাস করুন, যখন সিনেমাটা দেখবেন তখন আপনি এর থেকে বেশি কনফিউজিং হবে না। সিরিয়াসলি আমি গল্পটা বলতে চাইছি না, যাতে আপনাদের মজাটা নষ্ট না হয়। এবারে আমি যদি রিভিউতে চলে আসি, পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করি। দেখুন, অনেকের এই সিনেমাটা নিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ রিভিউ আছে বা রিয়াকশান আছে, যে অনেকে বলে ভালো, অনেকে বলে খারাপ, বাট আমার পার্সোনালি সিনেমাটা খুব ভালো লেগেছে। তার কিছু কারণ আছে। ফার্স্ট হচ্ছে এই সিনেমার ভিজুয়াল স্পেকট্যাকেল, আর্ট ডাইরেকশনের কাজ অসাধারণ। আপনি সিরিয়াসলি দেখতে পারবেন আর্ট ডাইরেকশনের কাজ এখানে কি লেভেলের করা হয়েছে। ছ বছর ধরে একটা সিনেমা বানানো হয়েছে যার প্রপার কোনো ফান্ডিং অবধি ছিল না, তার এরকম ভিজুয়াল স্পেকটাকেল, তার এরকম ধরনের আর্ট ডাইরেকশন, সেটা আউটস্ট্যান্ডিং। আমরা মানে দেখতে দেখতে বারবার মনে হচ্ছিল যে আমরা খালি এক্সকিউজই দিতে পারি, এরা বানাতেও পারে। এবং এরকম ধরনের একটা মানে কম বাজেটের সিনেমার এত বড় ধরনের আর্ট ডাইরেকশন, এত ভালোভাবে ভিজুয়াল স্পেকটাকেল কি করে তৈরি হতে পারে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ভিএফএক্স এর জায়গায়, এখানে বরফের যে জায়গাগুলো দেখানো হবে, এইখানে যেখানে একটা দেখানো হবে যে যেখানে রিসার্চ সেন্টার আছে, কি আছে আমি বলছি না আপনাকে, একটা রিসার্চ সেন্টার আছে, সেই রিসার্চ সেন্টারে যেভাবে লুক অ্যান্ড ফিল দেওয়া হবে, একটা গ্রামের যেভাবে লুক অ্যান্ড ফিল দেওয়া হবে, এখানে তিনটে জায়গার তিনটে আলাদা আলাদা জিনিস আপনি আর্ট ডাইরেকশনে দেখতে পারবেন, তিনটে আলাদা আলাদা টেস্ট বা এসেন্স আপনি আর্ট ডাইরেকশনে দেখতে পারবেন, সেটা আউটস্ট্যান্ডিং। ভিজুয়ালি এই সিনেমাটা আপনাকে মজা দেবে আর যাই হোক। নেক্সট যেটা হচ্ছে পারফরমেন্সের, বিশ্বক সেনের পারফরমেন্স অসাধারণ, খুব ভালো পারফর্ম করেছে, যেভাবে তার ক্যারেক্টারটাকে সে ফুটিয়ে তুলেছে, এবং তার সাথে সাথে বাকি যারা যারা সাইড পারফরমেন্স ছিল তারাও খুব ভালো পারফরমেন্সেস এখানে আপনি একটা দুর্দান্ত দেখবেন বলেই আমার মনে হয়, এবং প্রত্যেকের পারফরমেন্সের জন্য এই সিনেমাটা অন্তত একবার দেখা উচিত। এই সিনেমাটা আপনাকে ইমোশনালি কানেক্ট করে, খালি লাস্টে গিয়ে নয়, থ্রু আউট the cinema আপনি ইমোশনালি কানেক্ট হবেন। একটা বাচ্চা মেয়ে আছে তার গল্পের সাথে, একটা বাচ্চা ছেলে আছে তার গল্পের সাথে, এবং আমাদের এখানকার হিরো বিশ্বক সেন তার গল্পের সাথে, এই তিনটে গল্পের সাথে আপনি যেভাবে ইমোশনালি অ্যাটাচ হবেন সেটা থ্রু আউট the cinema থাকে, লাস্ট অব্দি থাকে, এবং সে ইমোশনালি অ্যাটাচ করতে কিন্তু পারে এই সিনেমাটা অডিয়েন্সের সঙ্গে। আর এই সিনেমাটা না অনেকগুলো টেস্ট আপনাকে দেয়, এর মধ্যে আপনি অ্যাডভেঞ্চার পাবেন, থ্রিলার পাবেন, সাইকোলজিক্যাল থ্রিলারও পাবেন, যে যেই জিনিসগুলো আমি একটা সিনেমায় দেখতে চাই, যেই জিনিসগুলো আমাকে স্ক্রিন প্লের সাথে এঙ্গেজ করে রাখবে, সেই জিনিসগুলো কিন্তু ছিল। তিন চার রকমের টেস্ট কিন্তু আপনি সিনেমা থেকে পাবেন, তার সাথে মাইথোলজির একটা হালকা টেস্ট আপনি পাবেন। তো এই সব কিছু মিলিয়ে আমি তো বলবো সিনেমাটা খুব এঙ্গেজিং, এবং যারা যারা স্লো বার্ন ট্রিটমেন্ট কাজ পছন্দ করেন, যারা যারা ভিজুয়াল স্পেকটাকেল বা ভালো আর্ট ডাইরেকশনের কাজ দেখতে চান, ভালো পারফরমেন্স দেখতে চান, তাদের কিন্তু এই সিনেমাটা দেখা মাস্ট ওয়াচ। আমার আমি হাইলি রেকমেন্ডেড করলাম এই সিনেমাটা। এবার যদি আমি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, ফার্স্ট নেগেটিভ দিক যেটা নিয়ে কথা বলবো, এই যে হিরো বিশ্বক সেন এ একটা জার্নিতে বেরোয়। কি জার্নি আমি বলছি না আবার, কারণ মজাটা নষ্ট হবে, প্রথমেই বললাম। এই যে জার্নিটা এসে বেরোয়, এই জার্নিটা আমি খুব একটা এনজয় করতে পারিনি, কারণ এই জার্নিতে যেরকম জিনিসগুলোকে দেখায় সেগুলো কোনোভাবেই একটা মানুষের দ্বারা করা সম্ভব নয়, এবং সেটাকে অন্যভাবেও দেখানো যেত। এখানে জার্নিটার মধ্যে অনেক এরকম টার্গেট আছে যেগুলো বিশ্বক সেন বা অন্য কেউ এখানে অ্যাচিভ করতে চায় যে এই টার্গেটটা আমাকে অ্যাচিভ করতে হবে, কিন্তু আমাদের দেখে মনে হয় টার্গেটটা অ্যাচিভ করা সম্ভব নয়, এবং মেকার সেখানে চালাকি করার জন্য কি করেছে, টার্গেটটা অ্যাচিভ করার যে রাস্তাটা বা প্রসেসটা ওটা জাস্ট হাফ অব্দি দেখিয়ে তারপরে সিনটাকে কাট করে তারপরে দেখাচ্ছে যে সে মানে অ্যাচিভ করে নিল, যে জিনিসটা অ্যাচিভ করতে যাচ্ছিল, যেটা অডিয়েন্সের মনে হচ্ছিল যে না অ্যাচিভ করতে পারবে না হয়তো, সেটা সে অ্যাচিভ করে নিল, এবং অডিয়েন্সকে দেখানো হলো না যে কিভাবে অ্যাচিভ করলো লাস্ট অব্দি। মাঝখানে গিয়ে সিনটাকে কাট করে এবার পরের সিনে শিফট করে দেখাচ্ছে যে ভাই অ্যাচিভ করে নিয়েছি, কিভাবে করেছে অত জানতে চেও না, জাস্ট দেখো ভিজুয়ালি স্পেকটাকেল এবং দেখতে থাকো তুমি সিনেমাটা। সেই জিনিসটা, সেই জার্নিটা আমি কোথাও কানেক্ট করিনি সেই জার্নিটার সাথে। আর আরেকটা জিনিস হচ্ছে যে যারা স্লো বার্ন ট্রিটমেন্ট পছন্দ করে না তাদের জন্য সিনেমাটা নয়। যারা মশালা ফাস্ট পেস জিনিস পছন্দ করবে, খুব টুইস্ট অ্যান্ড টার্নসের আশা করবে, টুইস্ট অ্যান্ড টার্নস এখানেও আছে, কিন্তু সেটা লাস্টে গিয়ে, এবং সেটা আপনাকে বুঝতে হবে, ওটা স্পুন ফিট করা নয় যে হ্যাঁ আপনাকে জলে গুলে খাইয়ে দেওয়া হলো টুইস্ট অ্যান্ড টার্নসটা, সেটা নয়, সেটা আপনাকে মাথার বুদ্ধি খরচা করে বার করতে হবে। এবং যারা ভাবে একদম স্ট্রেট ফরওয়ার্ড সিনেমা দেখবো, সেখানে গল্পের বেশি কিছু মানে প্যাচ ঘোচ থাকবে না এবং আমাকে যা বলে দেওয়া হবে যে কীরকমভাবে কী হলো না হলো। মাসালা মুভি সেরকম কিন্তু এটা নয়, ফাস্ট পেস মুভি একদম নয়। তো এই সিনেমাটা সবার জন্য নয়। প্লাস এর মধ্যে একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারও আছে যে এখানে আপনাকে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ এটাকে দেখতে হবে, হিন্দিতে আপনি পাবেন না। তো দেখতে দেখতে যে এক তো স্ক্রিন প্লেটা এরকম কনফিউজিং, আপনাকে মাথার বুদ্ধি খাটাতে হচ্ছে, তার মধ্যে যদি আপনাকে সাবটাইটেল দেখতে হয় বারবার করে তাহলে কোথাও রিদমটা কেটে যায় বলে আমার মনে হয়, যেটা আমারও মাঝে মাঝে হচ্ছিল, বারবার সাবটাইটেল পড়তে হচ্ছিল স্লো করে বা পজ করে। তো সেইটা অনেক অডিয়েন্সের আমার মতে একটু প্রবলেমেটিক হলেও হতে পারে। এই ছিল গামির রিভিউ, কেমন লাগলো বললাম আপনাদের সিনেমাটা মাস্ট রেকমেন্ডেড। আপনারা যারা দেখেননি এখনো তারা দেখতে পারেন, যারা দেখেছেন তারা কমেন্ট করে জানান তাদের কীরকম লাগলো, রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.